ডিসেম্বর এই তফসিল ঘোষণা হবে। আপনি কি মনে করেন এই ঘোষণার মধ্যে দিয়ে কি আসলে সব অনিশ্চয়তা নিশ্চয়ই কেটে গেল?
হ্যাঁ, নির্বাচন হবে এই অনিশ্চয়তাটা কেটে গিয়েছে। আপনার নিশ্চয় মনে আছে, এই অনুষ্ঠানে আমিও বলেছি যে নির্বাচন আসলে হবে। অনেকে হয়তো বন্ধ করতে চাইছে, বাধা দিচ্ছে, কিন্তু নির্বাচন হবে। এবং নির্বাচন যাতে দ্রুত হয় এই জন্য আমি এবং আমার মতো আরও অনেকে নির্বাচনের জন্য আমরা এক ধরনের দাবি দাওয়াই করেছিলাম একদম নিয়মিতভাবে। যেখানে গিয়েছি আমরা বলেছি নির্বাচন দরকার। কেন দরকার? কারণ একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা তৈরি করার জন্য ভোটের বিকল্প নাই। আর ভোটের পরে একটি সরকার আসলে সেই সরকার যদি গণতান্ত্রিক আচরণ করে তাহলেই কেবল মানুষ বুঝতে পারবে যে গণতন্ত্রের সুফল কী। গণতন্ত্রহীন কোনো সরকার যতই ভালো আচরণ করুক না কেন, মানুষ কিন্তু তাতে করে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা অর্জন করবে না, বরং মানুষ গণতন্ত্র বিমুখ হবে, বলবে গণতন্ত্রের আর কি দরকার, ভালোই তো চালাচ্ছে। এই জন্য আমাদের উচিত দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার নিয়ে আসা এবং তাদের ভুল ত্রুটিও করতে দেওয়া। কেননা গণতন্ত্র শুদ্ধ হয় ভুল ত্রুটির মধ্যে দিয়ে, ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে দিয়ে। পৃথিবীর বৃহৎ বৃহৎ গণতন্ত্র এখনও ভুল সিদ্ধান্ত হয়, জনগণের মতামতের বিরুদ্ধে চলে যায় অনেক সিদ্ধান্ত, কিন্তু জনগণ সেখানে প্রতিবাদ করতে পারে, চাপ দিতে পারে, সরকারকে বাধ্য করতে পারে এবং ভোট দিয়ে সরকারকে অপসারণও করতে পারে। তাই আমি মনে করি যে এটি একটি চমৎকার সিদ্ধান্ত যে ভোটের ব্যাপারে অনিশ্চয়তা কেটে গিয়েছে। কিন্তু যে ব্যাপারে কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না সেটা হলে এই ভোটের আগে মব বন্ধ হবে, ভোটের আগে আইন শৃঙ্খলা উন্নতি হবে, এইটার জন্য কিন্তু গণতন্ত্র এবং অগণতন্ত্র কোনোটাই দায়ী না।
জি
এটার জন্য দরকার হচ্ছে সরকারের সদিচ্ছা। আপনি যদি মব বন্ধ করতে চান, এইটা 6 ঘন্টা থেকে 10 ঘন্টার মধ্যে বাংলাদেশ এটা বন্ধ করে ফেলা সম্ভব। কিন্তু আপনি যদি মবকে উৎসাহ দেন তাহলে এটা কখনোই বন্ধ হবে না, ভোটের আগেও না পরেও না। এই জন্য নিরাপত্তার বিষয়টি কিন্তু সরকারের সদিচ্ছার উপরে নির্ভর করে। আরও একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে ভোটের ময়দানে কি টাকা পয়সার লেনদেন হবে, এটার জন্য বন্ধ করা কিংবা না করার উপরে নির্ভর করছে রাজনীতিবিদদের সদিচ্ছা এবং সরকারের অনেক নিবিড় মনিটরিং বা নিবিড় পর্যবেক্ষণ।
জি
এরকম আরও কিছু কিছু সমস্যা থাকবে, কিন্তু এই সমস্যাগুলি নিয়ে এখন দেখবেন আলোচনা হবে। এক দল অন্য দলকে যাতে সেই কাজগুলি করতে না পারে তারা তদারকি করবে, তারা অভিযোগ করবে, তারা নির্বাচন কমিশনকে জানাবে। আমি মনে করি যে এখন নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে তাদের যোগ্যতা প্রমাণ করা এখন, এবং এইটার মধ্যে দিয়েই আমার ধারণা যে আমরা বুঝতে পারবো যে নতুন নির্বাচন কমিশন কিভাবে তাদের দায়িত্ব পালন করতে পারবে অথবা পারছে না, এবং এই সরকার কতটুকু সদিচ্ছা রয়েছে তাদের, এবং সরকার এবং নির্বাচন কমিশনের মধ্যে আদান প্রদান কতটুকু আন্তরিক, এই বিষয়গুলো এখন আমরা বুঝতে পারবো।
জি। জি।